নগরীর কেন্দ্রীয় কারাগারে রাতের আধারে এক অদ্ভুত নীরবতা। পঞ্চাশ বছরের অভিজ্ঞ পুলিশ ইন্সপেক্টর সতীশ তার ডিউটির সময় মহিলা ওয়ার্ডের দিকে যাচ্ছিলেন। বিশ বছরের পুলিশের চাকরির ক্লান্তি তার মুখে স্পষ্ট দেখা যাচ্ছিল। চুল সাদা হয়ে গিয়েছিল, তার কপালে গভীর রেখা ছিল এবং তার চোখে সেই দীপ্তি ছিল না যা তার পরিচয় ছিল। সতীশের জীবন শুকনো মরুভূমির মতো হয়ে গিয়েছিল, যেখানে সুখ বা আশা কিছুই ছিল না। তার স্ত্রী তিন বছর আগে ক্যান্সারে মারা গেছেন এবং তার দুই ছেলে আমেরিকায় স্থায়ী হয়েছিল। এখন সতীশের শুধু ইউনিফর্ম ছিল, তার একটি লাঠি ছিল এবং খালি বাড়িতে ফিরে যাওয়ার ভয় ছিল। সেই রাতে সতীশ যখন সাত নম্বর জেলের সামনে দিয়ে গেল, তখন সে একটা আওয়াজ শুনতে পেল। কেউ কাঁদছিল। কান্নার আওয়াজ এতই বেদনাদায়ক যে সতীশের পদক্ষেপ আপনা আপনি থেমে গেল। টর্চের আলোটা সে জেলের দিকে দেখিয়ে দিল। একটি মেয়ে জেলের আড়ালে বসেছিল। বয়স সম্ভবত পঁচিশ ছাব্বিশ বছর হবে। লম্বা কালো চুল ছড়িয়ে ছিটিয়েছিল, চোখ ফুলে গেছে এবং মুখে গভীর বিষাদ। সতীশকে দেখেই সে চুপ হয়ে গেল। তার চোখে এক অদ্ভুত অসহায়ত্ব ছিল যা সতীশের হৃদয়ের গভীরে চলে গিয়েছিল। সতীশ মৃদুস্বরে জিজ্ঞাসা করল, কি হয়েছে? কিন্তু মেয়েটি উত্তর দিল না। তিনি কেবল তার হাঁটুতে তার মুখ লুকিয়েছিলেন। সতীশ সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে তারপর এগিয়ে গেল। কিন্তু সে রাতে ঘুমাতে পারেননি। মেয়েটির মুখ বারবার চোখের সামনে ভেসে আসছিল। পরের দিন সতীশ সেই মেয়েটির সম্পর্কে তথ্য সংগ্রহ করে। তার নাম ছিল রিয়া। তাকে হত্যা মামলায় গ্রেফতার করা হয়েছে। অভিযোগ, প্রেমিকাকে খুন করেছেন তিনি। রিয়া ধনী পরিবারের সন্তান হলেও তার পরিবার তাকে আদালতে একা ফেলে রেখেছিল। কোনো আইনজীবী তার মামলা ঠিকমতো লড়ছিলেন না। রিয়া দাবি করেছেন যে তিনি নির্দোষ, কিন্তু প্রমাণ তার বিরুদ্ধে ছিল। কেন জানি না, সতীশ কিন্তু রিয়াকে নিয়ে তার মনে একটা অদ্ভুত সহানুভূতি তৈরি হয়েছিল। সে প্রতিদিন রাতে ওই জেলের কাছেই থাকে। প্রথমে রিয়া তার সাথে কথা বলেনি, কিন্তু ধীরে ধীরে সে বলতে শুরু করে।
সতীশ তার জন্য খাবারও বই নিয়ে আসতে লাগল। রিয়া কবিতা পড়তে পছন্দ করত। সতীশ তার জন্য মীরাবাই ও কবিরের বই নিয়ে আসে। রাতে যখন পুরো জেল ঘুমাত, সতীশ আর রিয়া ঘণ্টার পর ঘণ্টা গল্প করত। রিয়া তাকে তার জীবনের গল্প শোনাল। রিয়া ছিলেন ধনী ব্যবসায়ীর একমাত্র মেয়ে। সে একটি দরিদ্র ছেলেকে ভালোবাসত। রিয়ার বাবা ওই ছেলেকে মেরে ফেলেছে। রিয়া প্রতিশোধ নিতে বদ্ধপরিকর, কিন্তু কিছু করার আগেই তার বাবা রিয়াকে ওই ছেলে খুনের অভিযোগ করেন।
রিয়ার বাবা এতটাই ক্ষমতাবান ছিলেন যে পুলিশ, আইনজীবী, বিচারক সবাই তার মুঠোয় ছিল। রিয়া জানত যে সে শাস্তি পেতে বাধ্য, সে যতই নির্দোষ হোক না কেন। এই সব শুনে সতীশের মন দুঃখে ভরে গেল। তিনি তার জীবনে ন্যায়ের জন্য লড়াই করেছেন, কিন্তু এখন তিনি বুঝতে পেরেছিলেন যে ন্যায় বিচার কেবল ধনীদের জন্য, দরিদ্র ও দুর্বল মানুষ এই ব্যবস্থায় পিষ্ট হতে থাকে। রিয়ার চোখে যে যন্ত্রণা ছিল, সতীশ তার মৃত স্ত্রীর চোখে দেখতে লাগল। ধীরে ধীরে রিয়ার প্রতি সতীশের ঝোঁক বদলে যেতে থাকে। মাস কেটে গেল। রিয়ার প্রতি সতীশের ভালোবাসা আরও গভীর হয়। সে বুঝতে পারছিল না কি হচ্ছে। পঞ্চাশ বছর বয়সে এমন একজন ব্যক্তি যার জীবনে সবকিছু শেষ হয়ে গিয়েছিল, হঠাৎ আবার বেঁচে থাকার কারণ হয়ে গেল। রিয়ার হাসি, তার কণ্ঠ, তার চোখ সবকিছুই সতীশকে পাগল করে দিচ্ছিল।
তিনি জানতেন এটা ভুল ছিল, কিন্তু হৃদয়ের আওয়াজকে আটকাতে পারে? রিয়াও সতীশের প্রতি এক অদ্ভুত ভালোলাগা অনুভব করতে লাগল। এই কালো পৃথিবীতে সতীশই একমাত্র ব্যক্তি যিনি তার সাথে মানবিক আচরণ করেছিলেন। রাতে যখন সতীশ তার জেলের কাছে বসত, তখন রিয়া মনে করত জীবনে হয়তো এখনও কিছু বাকি ছিল। সতীশের চোখে লুকিয়ে থাকা ভালোবাসা সে পড়তে পারে। এক রাতে রিয়া জেল থেকে হাত বাড়িয়ে সতীশের হাত ধরল। সতীশের সারা শরীরে একটা অদ্ভুত স্রোত বয়ে গেল। সেই স্পর্শে অনেক অনুভূতি লুকিয়েছিল: ভালোবাসা, বেদনা, অসহায়ত্ব, আশা। সেই রাতের পর সতীশ ও রিয়ার সম্পর্কের পরিবর্তন হয়। এটি আর কেবল একজন বন্দী এবং একজন পুলিশ অফিসারের মধ্যে সম্পর্ক ছিল না, এটি ছিল দুটি ভাঙা হৃদয়ের মিলন। সতীশ রিয়াকে প্রতিশ্রুতি দেয় যে সে তাকে এখান থেকে বের করে দেবে। রিয়া সতীশকে বলে যে সে যদি তাকে বাঁচায়, তবে সে তার সাথেই তার বাকি জীবন কাটাবে। সতীশের কাছে একথা শোনা স্বপ্নের মতো। একদিন রাতে যখন পুরো জেল ঘুমিয়েছিল, সতীশ রিয়ার জেলের দরজা খুলে দিল। তার কাছে মাস্টার চাবি ছিল। রিয়া বেরিয়ে এলো। প্রথমবারের মতো তিনি জেলখানার বাইরে দাঁড়িয়েছিলেন। সতীশ এবং রিয়া একে অপরের কাছাকাছি আসেন। সতীশ আলতো করে রিয়ার মুখটা হাতে নিল। রিয়ার নিঃশ্বাস বেড়ে গেল।
সতীশ কপালে একটা মৃদু চুমু দিল। রিয়া সতীশের গলায় হাত রাখল। দুজনেই একে অপরকে এমনভাবে আঁকড়ে ধরেছিলেন যেন কেউ তাদের আলাদা করতে না পারে। রিয়ার চুলে সতীশের আঙ্গুল নাড়ছিল। রিয়ার মাথা সতীশের বুকে ছিল এবং সে তার হৃৎস্পন্দন শুনতে পায়। সতীশ রিয়ার মুখ উপরে তুলে তার চোখের দিকে তাকাল। রিয়ার চোখে জল ছিল, কিন্তু একটা অদ্ভুত আভাও ছিল। সতীশ আলতো করে রিয়ার ঠোঁটে চুমু দিল। রিয়া তার জবাব দিল। সেই চুম্বন এতই গভীর ছিল যে দুজনেই ভুলে গিয়েছিল গোটা পৃথিবী। দুজনের নিঃশ্বাস মিশে যাচ্ছিল একে অপরের সাথে। রিয়া সতীশের ইউনিফর্মের বোতাম খুলতে লাগল। সতীশ তাকে থামানোর চেষ্টা করল, কিন্তু রিয়া তার ঠোঁটে আঙ্গুল রেখে আস্তে করে তাকে বলল চুপ থাকতে। রিয়া সতীশের বুকে আঙ্গুল নাড়ল। সতীশের সারা শরীর কাঁপছিল। এত বছর পর কেউ তাকে এভাবে স্পর্শ করেছে। সতীশের চোখ বন্ধ। তিনি জানতেন না এটা ঠিক না ভুল।
তিনি শুধু জানতেন যে তিনি এই মুহূর্তে জীবিত বোধ করছেন। দুজনেই মেঝেতে শুয়ে পড়ল। সতীশের আঙুলগুলো রিয়ার শরীরে ঘুরপাক খাচ্ছিল। রিয়ার ঠোঁট ছিল সতীশের ঘাড়ে। দুজনেই একে অপরের মধ্যে হারিয়ে গেল। সেই রাত্রি ছিল সতীশের জন্য সবচেয়ে সুন্দর রাত। রিয়াকে নিয়ে কাটানো সেই মুহূর্তগুলো সতীশ চিরকাল মনে রাখবে। সকালের আগেই রিয়া তার জেলে ফিরে গেল, কিন্তু এখন দুজনের মধ্যে একটা অব্যক্ত সম্পর্ক তৈরি হয়েছে। পরের কয়েক সপ্তাহে এরকম অনেক রাত ছিল। সতীশ আর রিয়ার ঘনিষ্ঠতা বাড়ল। দুজনেই জানত এটা ভুল, কিন্তু ভালোবাসা ঠিক থেকে ভুল দেখে না।
সতীশ পুরোপুরি রিয়াকে ভালোবেসে ফেলেছিল। এখন সে বেঁচে ছিল শুধু রিয়ার জন্য। রিয়া সতীশকে নিয়ে যেতে বলল। সতীশ জানতেন এটা খুবই বিপজ্জনক, কিন্তু তিনি রিয়ার জন্য সব করতে প্রস্তুত ছিলেন। সতীশ একটা পরিকল্পনা করল। মাসের শেষ শনিবার কারাগারে কম কর্মী ছিল। সতীশ সেদিন নাইট ডিউটিতে ছিল। তিনি সব প্রস্তুতি নেন। সতীশ একটি পুরনো গাড়ি কিনেছিলেন, যা জেলের পিছনের গেটের কাছে পার্ক করা ছিল। টাকা যোগ করেছিলেন। পরিকল্পনা ছিল সে রিয়াকে নিয়ে যাবে দূরের কোনো শহরে, যেখানে তাকে কেউ চিনবে না। সেই রাত এসে গেছে। সতীশের হৃৎপিণ্ড জোরে স্পন্দিত হচ্ছিল। সারা জীবন সততার সাথে কাটিয়েছেন এবং আজ নিজের কর্তব্যের বিরুদ্ধে যাচ্ছেন। কিন্তু মানুষ প্রেমে অন্ধ হয়ে যায়। রাত দুইটায় সতীশ রিয়ার জেল খুলল। রিয়া প্রস্তুত ছিল। দুজনেই আস্তে আস্তে করিডর দিয়ে যেতে লাগল। প্রতি পদে পদে সতীশের হৃদয় ডুবতে ছিল। কেউ দেখে ফেললে সব শেষ হয়ে যাবে। কিন্তু রিয়া খুব শান্ত ছিল। সতীশের মনে হল রিয়া ভয় পায় না। দুজনেই মেইন গেটের কাছে পৌঁছে গেল। সেখানে একজন প্রহরী ঘুমাচ্ছিল। সতীশ ধীরে ধীরে গেট খুলল। দুজনেই বেরিয়ে গেল। কাছেই সতীশের গাড়ি পার্ক করা ছিল। দুজনেই গাড়িতে বসল এবং সতীশ ইঞ্জিন চালু করল। শহরের রাস্তায় গাড়ি চলতে শুরু করে। সতীশ বিশ্বাস করতে পারছিলেন না যে তিনি এই কাজ করেছেন। তিনি জেল থেকে একজন বন্দিকে পালিয়েছিলেন। ধরা পড়লে সে অবশ্যই চাকরি হারাবে, জেলও হতে পারে। কিন্তু তিনি রিয়ার জন্য সবকিছু করতে প্রস্তুত ছিলেন।
রিয়া সতীশের দিকে তাকিয়েছিল। মুখে একটা অদ্ভুত হাসি ফুটে উঠল। গাড়ি চলে গেল শহরের বাইরে। সতীশ একটা ছোট গ্রামের দিকে যাচ্ছিল, যেখানে তার এক পুরনো বন্ধু থাকত। সেখানে কয়েকদিন লুকিয়ে থাকার পরিকল্পনা ছিল তার। পথে রিয়া সতীশকে কিছুক্ষণ গাড়ি থামাতে বলল। নির্জন জায়গায় গাড়ি থামাল সতীশ। রিয়া সতীশের দিকে তাকাল। তার চোখে আগের মতো ভালোবাসা আর নেই। সতীশ কিছুই বুঝতে পারল না। রিয়া তার ব্যাগ থেকে একটা ছুরি বের করল। সতীশের নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। তিনি জিজ্ঞেস করলেন, এটা কি? রিয়া ঠান্ডা গলায় বলল, এই তোর মৃত্যু। সতীশ বিশ্বাস করিতে পারিল না।
রিয়া তাকে বলেছিল যে সব কিছুই পরিকল্পনা ছিল, সে আসলে নির্দোষ ছিল না, সে আসলে তার প্রেমিকাকে খুন করেছিল এবং এখন সে সতীশকে জেল থেকে বের করার জন্য ব্যবহার করেছিল। রিয়া সতীশকে বলেছিল যে সেই প্রেমের ব্যাপারটাই ছিল একটা কাজ, সতীশের সঙ্গে তার কোনো সম্পর্ক ছিল না, সতীশের জন্য জেল থেকে বের হওয়ার পথ ছিল মাত্র। সতীশের হৃদয়ে বেদনার ঝড় উঠল, তার চোখে জল এসে গেল। সে তার পুরো জীবন, তার বিশ্বাস, তার সম্মান সব কিছুই রিয়ার জন্য ঝুঁকিতে ফেলেছিল, আর রিয়া তার সাথে মাত্র একটি ম্যাচ খেলেছে। সতীশ রিয়াকে জিজ্ঞেস করল, ওই রাতে ওই মুহূর্তগুলোর কোনো সত্যতা ছিল না? রিয়া শুধু হেসে বলল, সব মিথ্যে। ভেঙে পড়ল সতীশ।
তার মনে হল বুক ফেটে যাবে। রিয়া ধীরে ধীরে সতীশের বুকে ছুরি চালায়। সতীশ ব্যথা অনুভব করল, কিন্তু সবচেয়ে বেশি ব্যথা তার হৃদয়ে। রক্ত পড়তে লাগল। রিয়া আবারও ছুরি চালায়। সতীশের শ্বাস প্রশ্বাস ধীর হতে থাকে। রিয়া গাড়ি থেকে নেমে গেল। সে পকেট থেকে সতীশের মানি ব্যাগ ও সমস্ত টাকা বের করল। তারপর গাড়ির চাবি নিলেন। সতীশ তখনও গাড়িতে বসে আছে, কিন্তু তার শ্বাসকষ্ট এখন খুব কম। রিয়া শেষবারের মতো সতীশের দিকে তাকাল। তার মুখে কোনো অনুশোচনা ছিল না। ঠান্ডা চোখে সতীশের দিকে তাকিয়ে আছে। তার সারা জীবন সতীশের চোখের সামনে ভেসে উঠল। সে তার মৃত স্ত্রীর মুখ দেখতে পেল, যে তাকে ভুল পথে না যেতে বলছে। তিনি তার ছেলেদের মুখ দেখেছেন। সে তার ইউনিফর্ম দেখেছিল, যা সে সারা জীবন সম্মান করেছিল, এবং এখন একটি মেয়ের প্রতারণার কারণে সেসব হারিয়ে গেছে। রিয়া গাড়িতে বসে চলে গেল। সতীশ রাস্তার ধারে একা মরতে থাকে। তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ছিল। সে জানত না যে একজন মানুষ সারা জীবন সঠিক পথ অনুসরণ করেছে, সে কিভাবে এত একা এবং অসহায় হয়ে মারা যেতে পারে। রিয়া শুধু সতীশের জীবনই নেয়নি, তার আত্মাকেও হত্যা করেছিল। পরদিন সকালে লোকজন সতীশের লাশ দেখতে পেয়ে পুলিশ আসে। তদন্ত শুরু হয়।
সতীশ একজন বন্দীকে পালাতে সাহায্য করেছিল বলে জানা গেছে। কুখ্যাত হয়ে ওঠে সতীশের নাম। বিশ বছর ধরে সততার সাথে কাজ করা লোকটি বিশ্বাসঘাতক পুলিশ অফিসার হিসাবে স্মরণ করা শুরু করে। তার ছেলেরা খুব লজ্জা পেল। কেউ তার লাশ দেখতেও আসেনি। রিয়া দূরে কোথাও চলে গেল। তিনি সতীশকে পাত্তা দেননি। সে শুধু অন্য শহরে নতুন জীবন শুরু করার কথা ভাবছিল। তার কাছে সতীশ ছিল একজন বোকা বুড়ো, যে ভালোবাসার নামে তার জীবনকে ধ্বংস করেছিল। প্রেম কিভাবে একজন মানুষকে অন্ধ করে দিতে পারে তার একটি শিক্ষা ছিল সতীশের গল্প। কিভাবে এক মুহূর্তের দুর্বলতা সারা জীবনের পরিশ্রমকে নষ্ট করে দিতে পারে। সতীশ ভাবল সে রিয়াকে বাঁচাচ্ছে, কিন্তু বাস্তবে সে নিজের মৃত্যুকে আলিঙ্গন করছিল। রিয়া ব্যবহার করেছে, এটা নিয়ে খেলে, তারপর ছুঁড়ে ফেলে দিল।
রাতে কারাগারের আড়াল থেকে যখন রিয়ার কান্নার আওয়াজ ভেসে আসে, তখন সবই ছিল একটি অভিনয়। রিয়া যখন সতীশের হাত ধরেছিল, সব মিথ্যে ছিল। যখন তারা প্রেম করেছিল, তখন এটি একটি খেলা ছিল। এইসব সতীশের জন্য সত্য ছিল, কিন্তু রিয়ার জন্য এটা একটা পরিকল্পনার অংশমাত্র। সতীশের চিতা পুড়িয়ে ফেলা হয়। তাকে শেষ বিদায় জানাতে কেউ আসেনি। যে মানুষটি সর্বদা অন্যদের সাহায্য করেছিল, সে এত একা মারা গিয়েছিল যে কেউ তার জন্য একটি চোখের জলও ফেলেনি। সতীশের গল্প শেষ, কিন্তু তার বেদনা থেকে গেল চিরকাল। রিয়া কোথাও বেঁচে আছে, হয়তো সে অন্য কোনো শহরে আছে, সে অন্য কোনো নামে বসবাস করছে, হয়তো সে তার ফাঁদে অন্য একজন নিরপরাধ ব্যক্তিকেও ফাঁদে ফেলেছে।
রিয়ার মতো মানুষ কখনো বদলায় না। তাদের কাছে অন্যের জীবনের কোনো মানে নেই। তারা তাদের গন্তব্যে পৌঁছানোর জন্য যে কাউকে ব্যবহার করতে পারে। সতীশের মৃত্যু শুধু একটি দেহের মৃত্যু নয়, এটা ছিল একজন সৎ মানুষের বিশ্বাসের মৃত্যু। এটা ছিল সত্যিকারের ভালোবাসার মৃত্যু। এটি ছিল একজন বৃদ্ধের শেষ ভরসার মৃত্যু। সতীশ ভেবেছিল যে সে তার জীবনে আবার প্রেম পেয়েছে, কিন্তু বাস্তবে সে একটা বিষ পান করেছিল যা তাকে ধীরে ধীরে ভেতর থেকে ধ্বংস করে দিচ্ছিল। সতীশের গল্প শহরে ছড়িয়ে পড়লে লোকে হাসতে থাকে। কেউ কেউ বললেন বৃদ্ধের কোনো বুদ্ধি ছিল না, কেউ কেউ বলেছেন ওই তরুণীর প্রেমে পড়েছিলেন ওই যুবক। কিন্তু কেউ ভাবেনি যে সতীশও একজন মানুষ, তারও অন্তরে ভালোবাসার আকাঙ্ক্ষা ছিল, তারও কাউকে দরকার ছিল। এবং যখন সে ভাবল সে কাউকে খুঁজে পেয়েছে, তখন সে সব ভুলে গেল। সতীশের গল্প আমাদের শেখায় যে প্রেম সবচেয়ে সুন্দর জিনিস এবং সবচেয়ে বিপজ্জনকও। প্রেম যখন সত্য হয় তখন তা স্বর্গ সৃষ্টি করে, কিন্তু ভালোবাসা মিথ্যা হলে তা নরকের সৃষ্টি করে। সতীশকে স্বর্গের স্বপ্ন দেখালেও তিনি নরক পেয়েছেন। আজও সতীশ যে রাস্তা দিয়ে মারা গিয়েছিল, সেই রাস্তা দিয়ে কেউ গেলে সেখানে রক্তের দাগ দেখতে পায়। সেই দাগগুলো সতীশের গল্প মনে করিয়ে দেয়।
সেই দাগগুলো বলে দেয় কিভাবে একজন মানুষ ভালোবাসার জন্য সবকিছু ঝুঁকিপূর্ণ করে হারিয়ে ফেলে। ওই দাগ চিৎকার, সাবধানে, ভালোবাসা তোমাকে অন্ধ করে দেয়। রিয়াকে হয়তো কখনো শাস্তি দেওয়া হবে না, সে পালিয়ে গেছে, সে জিতেছে।